হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ দেখতে পাতো। তো বাড়িতে আরও একটা নতুন সদস্য আনছি, তো ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। বন্ধুরা, সকাল সকাল আমি পাখির লফটে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ পাখিগুলো সব চোখের ডব দিছি, সবগুলোকে আবার নতুন করে একটু চোখের ডব দিয়ে দিছি। এই দেখো, এখানে দেখো সবগুলোকে নতুন করে চোখের ডব দিছি। আর এই নিচে দুটো আছে বসে, ওদেরও চোখের ডব দিয়ে দিছি। আর এটা একটু হালকা অসুস্থ আছে, তাই সব ঠিকঠাক হয়ে গেছে, খালি এটা একটু হালকা অসুস্থ আছে, যেটা সবুজ কালার, এটাই যেটা, আর সব ঠিকঠাক আছে। আর এই ঘরে দেখো আমি অরিজিনাল একদম গাছ গেড়ে দিছি, দেখতে পাচ্ছ এই যে মাটি ফেলাচ্ছি, এই যে অরিজিনাল গাছ। এখন গাছটা হবে কিনা তাও জানি না সঠিক, কিন্তু চার সাইডে দেখো টিন দিয়ে দিছি, এদিকে একটু ফাঁকা আছে আর এখানে ফাঁকা আছে, এই দুটো মেকআপ করে এই সাইডে টিন দিয়ে দেবো। তো কবুতর লফটের ভিতরে তো আমি চলে আসলাম। আর তোমাদের আগের ব্লগে তো বললামই যে হচ্ছে সে এই দুটো লক্কা আনছি। তো লক্কা দুটোর নাম কি দেওয়া যায় তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো। এই দেখো লক্কা দুটো, লক্কা দুটোর নাম কি দেওয়া যায় তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর লক্কা দুটোর তোমরা যদি নাম না দাও তাহলে আমি নাম দিয়ে দেবো রাজা আর রানী। রাজা রানী নামটা কেমন তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো। যাই হোক, তো কবুতর লফটের ভিতর আরও একটা সদস্য আসছে, তো সদস্যটাকে তোমাদের আগে দেখাবো। চলো আগে এই দুটোকে দেখাই, তার আগে চলো সদস্যটা কোথায়। এই যে এটা গিরিবাজ। চলো গিরিবাজ বলতে কি গিরিবাজ তোমাদের একবার দেখায়। চলো আগে নিচে নিয়ে যাই, নিচে নিয়ে গেলে তোমরা অবশ্যই ঠিকঠাক দেখতে পারবে এটা কি গিরিবাজ। চলো তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কি গিরিবাজ, তোমরা দেখো। কিরে হ্যাঁ রে, ডিগবাজি মারা কেন? হ্যাঁ সবসময় এত মারে না, যায় এই ডিগবাজি মারবে তারা। এক হাত দিয়ে ভিডিও করা হচ্ছে না তাই হ্যাঁ ডিগবাজি মারে, হাতের থেকে ডিগবাজি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই তো ওই তো ওই তো ওই দেখো হাতের থেকে ডিগবাজি মারতে দেখ। বন্ধুরা দেখো আমি দেখাতে পারি কিনা দেখো ঠিকঠাক, এই আমার গায়ের মধ্যে দিয়ে দিচ্ছে। এস তো বন্ধুরা, তো একে তো বাজি মানে দেখাতে চেষ্টা করলাম, কিন্তু দেখাতে পারলাম না, এক হাত দিয়ে ভিডিও করতেছি জন্য তোমাদেরকে আমি ভিডিওতে বাজিটা দেখাতে পারলাম না। তো আমি যখন কবুতরটা আনছিলাম রাতের বেলা, কবুতরটা আনার পরে আমার একটা বলতে একটা ভাই ক্যামেরা ধরছিল বাজিটা রেকর্ড করার জন্য। তো ওই বাজির রেকর্ডটা তোমাদের দিয়ে দেবো, যে কীরকমভাবে বাজি করতেছিল ওইটা দিয়ে দেবো, ওটা তো বোঝা যাচ্ছিলো। তো এক হাত দিয়ে ক্যামেরা করছিলাম আর এক হাতের উপর
হ্যাঁ, নাও।
বাজি করানো যাচ্ছিল না। তো আমি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর এদিকে দেখো বাচ্চাটা কত সুন্দর, আর এখানে মুখির যে বাচ্চা ছিল, মুখির বাচ্চাটা তো সেল করে দিয়েছি, যাই হোক। আর এদিকে এই যেটা আছে এটার জোড়া আমি দেখো তোমাদের দেখো, এই যে জোড়া, এই দেখো খুব সুন্দরভাবে জোড়া নিয়ে গেছে। জোড়াটা নিচে কত সুন্দরভাবে দেখো। সদস্যরা যে আনছি ওটার তো বাজি তোমাদেরকে দেখাই দিলাম, যাই হোক। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো হয় তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।